আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Farjana tasty recipe থেকে আজ আপনাদের দেখাবো স্পাইরাল পাস্তা রেসিপি। আমি এখানে একটা পাত্রে গরম পানি নিয়ে ফুটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম একটু তেল, অল্প একটু লবণ। আমার পানিটা ফুটানো হয়ে গেলে দিয়ে দিব পাস্তাগুলো। পাস্তাগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিই। পাস্তাগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। এখন আমি প্যানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আমি পেঁয়াজ কুচি আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, গাজর, তার সাথে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি। আমি এখন দিয়ে দিব ডিম। এখন আমি ডিমটাকে ভালো করে ভেজে নেব। এখন আমি ডিমটাকে এগুলোর সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। এখন দিয়ে দিব চার চামচ টমেটো সস। টমেটো সস দিয়ে আমি এখন সব মশলাটাকে একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিব সিদ্ধ করা রাখা পাস্তাগুলো। সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে আমি এখন মশলার সাথে মিশিয়ে নিব। দিয়ে দিব লবণ। এখানে আমি পাস্তার স্বাদ বাড়ানোর জন্য এক প্যাকেট ম্যাজিক মশলা ইউজ করেছি। আপনারা চাইলে ম্যাজিক মশলাটা স্কিপ করে যেতে পারেন। মাত্র পাঁচ মিনিটের এই নাস্তাটি আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে নিজের বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।